মরহুম আবুল বন্দুকশির বাজার, দক্ষিণ তারাবুনিয়া, আমাদের রাস্তাঘাট, আমাদের যে আমি যে দাঁড়াচ্ছি দাঁড়ানোর পিছনে আমার বাজারের গলি এবং পিছনে যে রাস্তা, এই রাস্তা অনেক অবহেলিত। আমি বাংলাদেশ সরকারের জেলা প্রশাসনের পক্ষ থেকে আমি জেলা প্রশাসককে অনুরোধ করছি যে আমাদের রাস্তাটা আপনারা ব্যবস্থা করে দিবেন। এবং সামনে আমার একটি সাঁকো আছে, সেই সাঁকোটা অনেক গুরুত্বপূর্ণ অবহেলিত। গত দুই বছর আমরা নিজেরই এই সাঁকোগুলা আমরা নিজেরা করেছি।
কোমলমতি ছাত্রছাত্রীরা, শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা ঝুঁকি নিয়ে, জীবনের ঝুঁকি নিয়ে আসা যাওয়া করতে হয়। এখানে একটি বাঁশের সাঁকো পরিবর্তে একটি নিরাপদ সাঁকোর প্রয়োজন। অবিলম্বে সাঁকোটি জনগণ যাতায়াত, ছাত্রছাত্রীদের যাতায়াতের সহজ ব্যবস্থা করা উচিত। লোকজন, জনসাধারণ এর স্বার্থ হবে, সুবিধা হবে, জনস্বার্থে এই কাজটি অবিলম্বে করা উচিত আমি বলে মনে করি।
যে একটা হাঁকা ছিল আগে, এক একে দুইবার ঠিক করে হয়েছে, তো এবারে এখন ঠিক করা হয় নাই। এখন দিক দিয়ে মনে করেন যে অনেক ধরনের ফলাবান স্কুল আইয়ে, মাদ্রাসা আইয়ে, প্রায় হাজার হাজার ফলাবান আসা যাওয়া করে প্রতিদিন। এখন নদীতে মনে করেন যে একবার সাগর তো ভরে গেছিল ভাঙ্গিয়া, তো এরপরে এটা ঠিক করা হয় নাই। তো আমার কাছে, আমি সবার কাছে একটা জোর আবেদন জানাই যে এটা আমাদের এটা ঠিক করে দেয়, নতুনভাবে করে দেয়, সে ব্রিজ বা কালভার্ট।
আমি বন্ধুশী বাজার বাস করি, দোকান দেই। আর এনো ব্রিজ তো অবশ্যই দরকার, কিলা স্কুলে পোলান এক দেড় হাজার মানুষ আওয়া যাওয়া করে, মানে প্রতিদিন আওয়া যাওয়া করে। বর্তমানে ব্রিজ ভাঙ্গা আছে, নৌকা আসে আসে না, এরপর নৌকা তোলার সময় মানুষ বেশি হলে কি পানি ডুবে যেতে পারে নৌকা, যে কোনো রিস্ক।
না, এটা শরীয়তপুরের লাশ সীমানা যে এদিকের মানুষের উদ্যোগ নেয় তা আমাদের জন্য উপকৃত হবে আর কি। যেমন আমাদের এদিকের মানুষ চলাচল করতে পারবো।
আমরা এখানে খুব অবহেলায় আছি। আমাদের এখানে এই চারটা, একটা মাদ্রাসা আছে, একটা স্কুল আছে, একটা কেজি স্কুল আছে, দুইটা মাদ্রাসা আছে, এরপরে মোল্লা বাজারের মডেল স্কুল আছে। এখানে ফলাফল যাতায়াত করে। আমরা যাতায়াতে খুব একটা সমস্যা আছে। এখানে এখান থেকে দশটা গ্রামের মানুষ চলাচল করে। এরপরে উত্তর তারামনিয়ার মানুষ, দক্ষিণ তারামনিয়ার মানুষ, রাজরাজেশ্বরের মানুষ, সকল মানুষ এখানে যাতায়াত। কিন্তু অনেক সময় নৌকা পাওয়া যায়, অনেক সময় পাওয়া যাইতে আছে না, অনেক সময় অনেক কষ্ট হইতে আছে। এই যদি এখানে যদি একটা অথচ কালভার্ট বা ব্রিজ বা একটা যে কোনো জিনিস হইলে আমাদের লেগে অনেকটা সুবিধা হবে। আমাদের চলাচল করতে খুবই সমস্যা হইতে আছে এখানে।
তো আপনারা কত বছর যাবত এই অবহেলার শিকার?
আমরা এখানে দুই হাজার আঠারো সাল থেকে আমরা এখানে এই যে আমরা খুব কষ্টে আছি। দুই হাজার আঠারো সালে আমরা এখানে আছি, কিন্তু এই পর্যন্ত আমাদের যাতায়াতে খুব একটা সমস্যা হইতে আছে।
সাঁকোটা করছে, সাঁকোটা, এই সাঁকোটা মানে কার উদ্যোগে করা হয়েছে?
এটা বাজার মালিকের হানিফ বন্দুকশির মাধ্যমে এটা করা হয়েছে।
তো এখন বর্তমানে এই সাঁকো দিয়ে কি কোনো মানুষ যাতায়াত করতে পারে?
এখন পারে না, এটা ওই যে বর্ষাকাল আসলে নদী স্রোতের ঠেলা ভেঙ্গা ফুটা জায়গা।
বন্দুশী বাজার একটি গুরুত্বপূর্ণ জায়গা আমাদের জন্য। তো এই বন্দুশী বাজারের পূর্ব পাশে পূর্ব পাশে একটি নদী, যেখানে দিয়ে ট্রলারগুলো যাতায়াত করে, সেই নদীর ওপারে একটা গ্রাম। তো এই নদীতে একটি এই বাঁশের সাঁকো এই স্থানীয় যারা আছে তাদের মাধ্যমে হয়েছিল। তো আমি মাননীয় সরকারের কাছে আবেদন জানাবো যে এই নদীর যে সাঁকোটি, এটা অলরেডি ভেঙে বিলীন হয়ে গিয়েছে। আমি সরকারের কাছে আবেদন করব, আমি একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা হিসাবে, যে এই নদীর ওপরে যেন একটি স্থায়ী ব্রিজের ব্যবস্থা করে দেয়। তো সেক্ষেত্রে ওই ওপারের যে মানুষগুলা, সম্পূর্ণ মানুষগুলা দক্ষিণ তারাবুনিয়ায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন মাদ্রাসায় পড়ালেখা করে। তো এই পড়ালেখা করতে গিয়ে অনেক সমস্যার সম্মুখীন হয়। দক্ষিণ তারাবুনিয়ায় দুই নং ওয়ার্ড তাঁতিবাড়ি একটি মাদ্রাসা আছে, দক্ষিণ তারাবুনিয়া তিন নং ওয়ার্ডে এই মডেল স্কুল আছে এবং অসংখ্য মাদ্রাসা আছে, এবং দক্ষিণ তারাবুনিয়ায় আট নং ওয়ার্ডে কিরণনগর আদর্শ উচ্চ বিদ্যালয় আছে। তো এখানেই এই মূলত এই শিক্ষা ব্যবস্থা। তো ওপার থেকে লোকগুলা প্রতিনিয়ত আসতে কষ্ট হয়। তাই আমার পাশে আছে, আপনারা দেখতেছেন আমাদের এই দক্ষিণ তারাবুনিয়ার প্যানেল চেয়ারম্যান, ওনার ওনার কাছে আবেদন করব এবং মাননীয় মাননীয় ডিসি মহোদয়ের কাছে আবেদন করব এবং ইউনিয়নের কাছে আবেদন করব যে আপনারা একটু সুদৃষ্টি দিবেন এই দক্ষিণ তারাবুনিয়ায়।
সরকারের দ্বারা আমার দাবি, এই সাঁকোটা ইয়া করে যদি একটা ব্রিজ করে দিত তো আমার দক্ষিণ তারাবুনিয়ার মানুষ চলাফেরা করতে অনেক একটু সুবিধা হইতো। অনেক আমরা অনেক সময় বাস ভাঙ্গা যায়, ইয়ে হয়ে যায়, অনেক কষ্ট হয় এই নদীটা যাইতে, মানুষ ওপার ওপার যাইতে অনেক কষ্ট হয়। এই সব এন হইল তিন নং ওয়ার্ড, পুরা দক্ষিণ তারাবুনিয়ার মানুষ ওই এই জায়গাটাতে চলাচল করে, অনেক চাঁদপুর যায়, অনেক কষ্ট, অনেক কষ্ট হয়। যদি সরকার দ্বারা আমার দ্বারা দাবি, আমার দাবি সরকার যদি এই এই ব্রিজটা একটু করে দিত তা আল্লাহর রহমত জনগণের চলাফেরা একটু শান্তি পাইত।